সম্মানিত indian visa প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। আমরা প্রতিনিয়ত মূলত পাসপোর্ট এবং indian visa নিয়ে আলোচনা করে থাকি। তো আজকে আলোচনা করব বাংলাদেশের হিন্দুরা 5ই আগস্ট 2025-এর পর কেন গণহারে পাসপোর্ট করেছিল, এর কারণটা কি, এই বিষয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিও জুড়ে রয়েছে আমি চন্দন রায়। আমরা মূলত পাসপোর্ট এবং indian visa প্রসেসিংয়ে কাজ করে থাকি। এই কারণে আমাদের কাছে সবার আগে পাসপোর্ট এবং indian visa সম্পর্কিত আপডেট সবার আগে পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। 2025 সালে 5ই আগস্টের পর বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের অনেকেই গণহারে পাসপোর্ট করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এর পিছনে সম্ভাব্য কিছু কারণ আজকের ভিডিওতে আলোচনা করা হলো। প্রথমত, নিরাপত্তাহীনতা ও সাম্প্রদায়িক সহিংসতার আশঙ্কা ছিল। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে মাঝে মাঝে সাম্প্রদায়িক হামলা, মন্দির ভাঙচুর, জমি দখল, লুটপাট হয়। বিশেষ করে রাজনৈতিক অস্থিরতা বা ধর্মীয় উস্কানির সময় এই সহিংসতা বাড়ে। 5ই আগস্ট কালো প্রভাত, ভারতে বাবরি মসজিদ ধ্বংসের দিন বা কাশ্মীর দিবসের মতো দিনগুলোতে বাংলাদেশের হিন্দুদের উপর হামলার ঘটনা আগে ঘটেছে। তাই অনেকেই ভবিষ্যতের নিরাপত্তার জন্য ভারতে বা অন্য দেশে পাড়ি দেওয়ার প্রস্তুতি নিতে পাসপোর্ট বানিয়েছেন। ভারতের নাগরিকত্ব সিএ এর সুবিধা নেওয়ার চেষ্টা। ভারত 2019 সিএ সিটিজেনশিপ অ্যাক্ট পাশ করে, যা অনুযায়ী পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি, জৈন শরণার্থীদের দ্রুত নাগরিকত্ব দেওয়া হবে। বাংলাদেশের অনেক হিন্দু সিএ এর আওতায় ভারতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেতে পাসপোর্ট ও ভিসা নিয়ে প্রস্তুতি নিচ্ছিলেন। অর্থনৈতিক সংকট ও জীবিকার সন্ধান। বাংলাদেশে মুদ্রাস্ফীতি, বেকারত্ব, অর্থনৈতিক চাপ বেড়ে যাওয়ায় অনেকেই বিদেশে কাজ বা বসবাসের বিকল্প খুঁজছেন। বিশেষ করে হিন্দু যুবকেরা ভারত, মধ্যপ্রাচ্য বা অন্য দেশের চাকরির জন্য পাসপোর্ট করাচ্ছেন। রাজনৈতিক অস্থিরতা ও ভবিষ্যৎ অনিশ্চয়তা। 2024-25 সালে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, যেমন নির্বাচন, সরকার বিরোধী বিক্ষোভ অস্থির হলে সংখ্যালঘু সম্প্রদায়গুলো আরও ঝুঁকিতে পড়তে পারে বলে মনে করেছেন। অনেক পরিবার প্রতিকূল পরিস্থিতিতে দ্রুত দেশ ছাড়ার বিকল্প হিসাবে পাসপোর্ট করে রাখছেন। ধর্মীয় বৈষম্য ও আইনি সুরক্ষার অভাব। বাংলাদেশে হিন্দুদের জমি দখল, জোরপূর্বক ধর্মান্তর, বিয়ে বিচ্ছেদের ঘটনাও নিয়মিত ঘটে। অনেকেই আইনি সহায়তা পায় না বলে বিদেশ পালানোর কথা ভাবছেন। নিরাপত্তা, সিএ এর সুবিধা, অর্থনৈতিক সংকট ও রাজনৈতিক অনিশ্চয়তা, এই কারণগুলো বাংলাদেশের হিন্দুদের পাসপোর্ট তৈরির পিছনে মূল ভূমিকা রাখছে। অনেকেই মনে করছেন ভবিষ্যতে যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে দ্রুত দেশ ত্যাগের প্রস্তুতি থাকা জরুরি। তবে সরকারি পরিসংখ্যান বা সঠিক ডেটা না থাকায় এই বিষয়টি পুরোপুরি নিশ্চিত করে বলা সম্ভব হয় না। তো সম্মানিত indian visa প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো রয়েছেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো পাসপোর্ট এবং indian visa সম্পর্কিত আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।